মাদারীপুরের কালকিনিতে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে মৃত্তিকা নামের এক যুবতী। অপরদিকে ওই যুবতীর ঝুলন্ত মরদেহ দেখে দুলাল চৌকিদার নামের এক প্রতিবেশী স্ট্রোকে আক্রান্ত হয়ে মারা গেছেন। বৃহস্পতিবার ১৬ অক্টোবর সকালে কালকিনি পৌরসভার ৯ নং ওয়ার্ডের দক্ষিণ গোপালপুর গ্রামে এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত মৃত্তিকা ওই এলাকার ব্যবসায়ী মিন্টু সর্দারের মেয়ে। পারিবারিক সূত্রে জানা যায়, প্রায় ৮ মাস আগে মৃত্তিকার বিয়ে হয়। তার স্বামী ঢাকায় চাকরি করেন। স্বামী ঢাকায় থাকায় সে শ্বশুরবাড়িতেই থাকত। বুধবার বিকেলে বাবার বাড়িতে আসে এবং রাত ৮টার পর বাড়িতে ফেরে। এ নিয়ে মা মেয়ের মধ্যে কথা কাটাকাটি হয়। পরে রাত ২টার দিকে নিজ কক্ষে গিয়ে দরজা বন্ধ করে ঘুমোতে যায় বলে জানায় পরিবার। সকালে দীর্ঘ সময় ঘুম থেকে না উঠায় পরিবারের সদস্যরা ডাকাডাকি করে সাড়া না পেয়ে সকাল ১১টার দিকে দরজা ভেঙে ঘরে প্রবেশ করেন। এ সময় মৃত্তিকাকে ফ্যানের সঙ্গে ওড়না পেঁচানো অবস্থায় ঝুলন্ত দেখতে পান। খবর পেয়ে কালকিনি থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাদারীপুর সদর হাসপাতালের মর্গে প্রেরণ করেন। এদিকে নিহতের আত্মীয় ও প্রতিবেশী দুলাল চৌকিদার ঝুলন্ত মরদেহ দেখে বাড়ি ফিরে গিয়ে স্ট্রোকে আক্রান্ত হয়ে মারা যান বলে জানিয়েছেন স্থানীয়রা। এ বিষয়ে কালকিনি থানার officer in charge KM Sohel Rana বলেন, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে এটি আত্মহত্যা বলে ধারণা করা হচ্ছে। পরিবার থেকে কোনো অভিযোগ না থাকায় থানায় একটি অপমৃত্যু মামলা হয়েছে। ময়নাতদন্তের প্রতিবেদন পেলে বিস্তারিত জানা যাবে। তবে অভিযোগ পাওয়া গেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।